গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 9:10। আজকে হচ্ছে রোববার। সকালে উঠেছি 7টার সময়। উঠে চা করেছি। আজকে রোববার, নীলাদ্রির চা করার কথা, কিন্তু আজকে কিন্তু আমাকেই করতে হলো। যাই হোক, করেনিও, আমি করলাম, চা করলাম। চা করে তারপরে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। বসিয়ে গেছি ছাদে। ছাদে গিয়ে জল দিয়েছি, জল দিয়ে তারপর নিচে এসে ঘরটরগুলো আরও ঝাড়টার সমস্ত দিলাম, দিয়ে স্নান করে পুজো করে একদম রান্নাঘরে চলে এসেছি। তো এখন নীলাদ্রি আসবে, চলেই আসবে, ও বাজারে গেছে, চলে আসবে। ও আসার পর ওর জন্য কি করব, মানে ভাত আর ডাল তো করেই রাখলাম, আর মাছ যেটা আনবে সেটা ভেজে দেবো। তো ভেবেছিলাম প্রথমে আমুদি মাছ আছে, আমুদি মাছের চচ্চড়িটা করে দিই, কিন্তু ওটা ভাবলাম যে না, ওটা দুপুরের জন্যই রাখবো, আর কিছু যেই মাছ আনবে সেই মাছ করব, আর ওকে কি করব, মাছ ভেজে দেবো। আর দেখি বেগুন টেগুন কিছু আনলে বেগুন ভেজে দেবো, এটাই ওকে সকালের টিফিন দিয়ে দেবো। আর আমাদের জন্য এখন তো লুচি, রবিবার লুচি হবে। মেয়ে ঘুমোচ্ছে, তো কালকে অনেক রাত পর্যন্ত পড়েছে, এখনো ডাকিনি, ভাবছি আর একটু পরে 9:30 নাগাদ ডাকবো। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে।
আজকে সকালে রোববার, তো লুচি তো হবেই। তো আজকে আমি ভাবছি যে একটু পরোটা খাবো, কারণ আটা না কিছুটা মাখা আছে, যেটা 2-3টের মতো পরোটা হয়ে যাবে। তো মেয়েকে করে দেবো লুচি, আর আমি পরোটা খেয়ে নিচ্ছি। আর আলু দিয়ে আর আজকে গাজর দিয়ে মানে চচ্চড়িটা করেছি, বা তরকারি যেটাই বলতে পারো, মাখা মাখা করে। এটাও না গাজর দিয়ে আলু দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর রুটির সঙ্গে লুচি পরোটা যা মানে যা কিছুর সঙ্গেই খাও না কেন বেশ ভালো লাগে, মানে ভাতের সাথে না, এই রুটি লুচি পরোটা এটার সাথে বেশ ভালো লাগে। তো আমি দেখো তরকারিটা করে নিয়ে আমি পরোটাটা করে নিলাম, তারপরে লুচিটা মেয়ের লুচিটাও করে নিচ্ছি। আর দুদিন ধরেই ভাবছি যে ঘুগনি করব, আর না মটরটা ভেজাতেই ভুলে যাচ্ছি। তো ভাবলাম কালকে সোমবার আছে, কালকে করে নেব, তখন লুচি খাবো। তো আজকে পরোটাটা খেয়েই নি, আটাটা উঠে যাবে, আর আমার পরপর দুদিন লুচি খাওয়াটা সেটাও হবে না। তো ব্রেকফাস্টটা করতে আজকে একটু দেরি হয়েছে। তো ব্রেকফাস্ট করে তারপরে গিয়েছিলাম ছাদে। এই যে দেখো এখানে একটা নেট ওই ফুল গাছগুলোর ওপরে দেওয়া হচ্ছে। এই যে কাক আর পায়রাগুলো মানে ছোট ছোট গাছ দেখছে আর পাতাগুলো না খালি খেয়ে নিচ্ছে, সেই জন্যই এই ব্যবস্থা। আর এই যে নেটটা দেখছো, এগুলো না নীলাদ্রি এনেছিল ওই বাজারে যে মাছওয়ালারা মাছ বিক্রি করে ওদের থেকে বলে অর্ডার দিয়ে নিয়ে এসছে এই গাছ টাছ এগুলো ঢাকা দেওয়ার জন্য। দেখো খুব উপকারে লেগেছে ভীষণ, এই গাছগুলোকে একদম পুরো কভার আপ করে দিয়েছে। আর এই দেখো চন্দ্রমল্লিকা, ওই গাছটা আগের গাছটাতে তোমাদের দেখিয়েছি কত সুন্দর হয়েছে, আর এটাতেও দেখো কোনো যত্ন ছাড়াই কি ভালো চন্দ্রমল্লিকা হয়েছে। এর পরের বার শীতকালে অনেক চন্দ্রমল্লিকা ছোট ছোট লাগাবো এবং বিভিন্ন কালারের, এটা তো সাদা, তো অন্যগুলো অন্য কালারের লাগাবো। আর এই যে দেখালাম যেটা, সেটা না অনেক দিন হয়ে যখন পুরনো হয়ে যাচ্ছে তখন এরকম কালারটা আসছে। আর এখানে দেখো এটা হচ্ছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা এটা অরেঞ্জ, এখানে দেখাচ্ছে হলুদ হলুদ, কিন্তু এটা অরেঞ্জ কালারের হয়েছে। তবে এটার পাপড়িগুলো খুব হালকা পাপড়ি। পরে তোমাদের আরেক কিছু দেখাচ্ছি, সেইগুলোর পাপড়িগুলো বেশ ভালো। আর এখানে রক্ত গাঁদা দেখো অনেক হয়েছে, ভালো লাগছে না বলো? এই যে এইখানে দেখো ক্যালেন্ডুলা হয়েছে, এই ক্যালেন্ডুলাটা আমার বেশ ভালো লাগছে। আর এটার মাঝখানটা এই যে এটা দেখছো সেটা একদম সাদা, আর যেটা মাঝখানটা একটু মেরুনিশ আছে ওটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে এই তো পিটুনিয়া, এটা তো আগেই দেখেছো। আর এখানে দেখো এই গাছটা একটু ছায়ার মধ্যে পড়ে গেছে, তাই এখানে গাঁদা ফুলগুলো না একটু খুব স্লোলি, সেদিনকাও তোমাদের বলছিলাম। আর এই গাছগুলোতেও দেখো, আর আগে তোমরা এটা দেখেছো, তো এখন কিন্তু অনেক আরও ফুল ফুটেছে, সেই জন্যই আবার দেখিয়ে দিলাম। কুড়ি তো অনেক ঝেঁকে কুড়ি এসছে, বেশ ভালো লাগছে। তো ছাদ থেকে নেমে এসে আবার রান্নার প্রিপারেশান করছি। আর এখানে দেখো করেছি হচ্ছে লাউ আর পেঁয়াজকলি আলুকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হচ্ছে মাছের জন্য আলু আর কফি আর হচ্ছে মশলাটাও করে নিয়েছি। আর আজকে নীলাদ্রিবাবু বলল যে লাউটা করো আমুদি মাছ দিয়ে। আমি জানি না আমুদি মাছ দিয়ে কেউ লাউ দিয়ে খেয়েছে কিনা, তো আজকে করেছি। খুব যে ভালো হয়েছে সেটাও বলবো না, ওরা বললো ভালোই লেগেছে, কিন্তু আমার বিশেষ করে আমার মত মানে খুব বিশাল ভালো কিছু হয়নি, আবার খুব খারাপও হয়নি। তবে এর থেকে আমুদি মাছটা দিয়ে যদি চচ্চড়ি করতাম তাহলে কিন্তু বেশি ভালো লাগে আমার, ওটা ভীষণ ভালো লাগে। তো যেভাবে আমি করেছি একটু তোমাদের সাথে শেয়ার করি। আমুদি মাছটাকে প্রথমে তেলে ভেজে নিয়েছি, ভেজে নেওয়া বলতে একদম মানে মিশেই গেছে পুরো, লবণ হলুদ দিয়ে মেশে নিয়ে তারপর ভেজে নিয়ে তারপরে লাউটা দিয়ে লবণ হলুদ দিলাম। এর মধ্যে 4টে কি 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে দিয়েছি। আবার এবার ঢাকা দিয়ে দিয়ে জল তো দেওয়ার প্রশ্নই ওঠে না, কারণ জলটা তো লাউয়ের থেকেই বেরোবে। তো টমেটো যেটা দিয়েছিলাম সেটা না একটু বড় সাইজের টমেটো দিয়েছিলাম। তো টমেটোটা দেওয়াতে আর একটু ভালো হয়েছে, মানে একটুখানি টক টক ভাব এসছে, তো ভালোই লাগছিল, মোটামুটি লাগছিল, ভালোই লাগছিল আমি বলবো না, আমার মোটামুটি লেগেছে, সোজা কথা। যাই হোক, পরের বার নেক্সট টাইম যখন করব আমি লাউয়ে দিয়ে করব না, আমি যেরকম আমি করি সব সময় চচ্চড়ি ওটাই করব। ওটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে আমার, দারুণ লাগে। আর দেখো একদম মানে জলটা একেবারে টেনে এসছে, আর তখন আমি একটু ধনেপাতা দিয়ে এবার নামিয়ে দেবো। আর লাউটা না ওই গ্রেটারে গ্রেট করে কেটেছি তো একদম নরম হয়ে গেছে, হাতে কাটিনি, হাতে কাটলে আরও ভালো মিশতো না জানো তো, গ্রেটারে কেটেই আজকে ভালো করেছি। আর এর মাঝখানে গিয়েছিলাম নীলাদ্রিকে নিয়ে, ওর একটু দুর্বলতা লাগছে তো গিয়েছিলাম একটু প্রেশারটা চেক করাতে। তো সেই জন্য আজকে না ওই পেঁয়াজ কলি আর আলুটা যে কেটে রেখেছি ওটা আর আজকে ভাজা হলো না, অনেক দেরি হয়ে গেছে, কারণ ওখানেই অনেকটা সময় চলে গেল। তো এসে আমি মাছটা বসিয়ে দিয়েছি, মানে লাউটা করে গিয়েছি শুধু, তারপরে হ্যাঁ, যখন এসছি অনেকটা সময় চলে গেছে, তারপর শুধু মাছটাই করলাম। আর মাছটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আমি জানোই তো আমি কীরকম হালকা পাতলা করি, সেরকমই করেছি ধনেপাতা দিয়ে। তবে এটা কিন্তু ভালোই হয়েছিল, গরম গরম খেয়েছি, বেশ ভালোই লেগেছে কিন্তু খেতে। তো মাছটা করে তারপরে খেতে দিয়ে দিয়েছি। নীলাদ্রি তখন এসে স্নান টান করে একটু ছাদে গিয়েছিল, ওই জামা কাপড় দু একটা ছিল, ওরই জামা কাপড় ছিল, সেগুলো একটু নিয়ে আসতে গিয়েছে। আর এই ফাঁকে আমি টেবিলটাকে মুছে নিচ্ছি। রান্না কমপ্লিট, মানে লাউ আর মাছের ঝোলই হয়েছে লাস্ট পর্যন্ত। আর বেগুনও কেটে রেখেছিলাম, বেগুনটাও ভাজা হয়নি, যদিও বেগুন ভাজার প্ল্যানটা খুব একটা ছিল না, ভেবেছিলাম বিকেলেই ভাজবো, তাই কেটেই রেখেছি। কেটে মানে কাটছিলাম যখন তখন বেগুনটাও কেটে রেখেছি। তবে পেঁয়াজ কলিটা ভাজার ইচ্ছে ছিল, কিন্তু করতে পারলাম না। যাই হোক, লাউটা দিয়েই ওরা দেখলাম অনেকটা অনেকটা করে ভাত খেয়ে নিল শেষ পর্যন্ত। তো মাছটা করেছিলাম কফি আর ইয়ে দিয়ে, আলু দিয়ে। অনেক দিন পর কফি আর আলু দিয়ে মাছের ঝোল করলাম। আমার কিন্তু মাছের ঝোলটা বেশি ভালো লেগেছে, খুব ভালো হয়েছে মাছের ঝোলটা, কিন্তু হালকা পাতলা হলেও গরম গরম তো ধনেপাতা লাস্টে ছড়িয়ে দিয়ে করেছি, বেশ ভালো লেগেছে। এখানে দেখো মেয়ের স্নানও হয়ে গেছে, নীলাদিত্য স্নান করে ছাদে গিয়েছিল, তো নেমে এসেছে। আমি ডাকলাম যে চলো খেতে বসবো, 2:30 বাজে জানো এখন। আর আমি আমার আর মেয়ের তো 2:30টায় খেয়ে অভ্যস্ত, আর কিন্তু নীলাদ্রি তো একদম একটার সময় খায়, তো ওর খিদে পেয়ে যায়। তো ওকে তো সকালে ভাত দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি। প্রেশারটা যে কেন এত কম বুঝতেই পারছি না, যদিও বরাবরই ওর প্রেশারটা একটু কমই থাকে, একটু কম থাকা ভালোই। তবে ওরটা ওই মাপলাম যখন তখন 124/74 দেখালো, তো ওটা ডিজিটালে, আর এমনি হলে হয়তো আরেকটু কম হবে। যাই হোক, চলো আজকে মোটামুটি সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে একটু রেস্ট নেব, এটাকে এডিট করব, তোমাদের সামনে প্রেজেন্ট করব। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।